আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনলাইন ম্যাক্স ইউটিউব চ্যানেলে স্বাগতম। আশা করি প্রত্যেকে ভালো আছেন। বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় এমনকি trusted mobile freelancing site Profitworkbd. এখানে শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার কিছু কিছু কাজ করে ছোট ছোট ওয়ার্ক করে এখান থেকে ইনকাম করার একটা পসিবিলিটি পাওয়া যায়। তো এখানে অনেক ফিচার আপডেট আসতেছে, আপকামিং সিস্টেম অনেকগুলো আসতেছে। তো এখানে মাই প্রফিটে ওয়ার্কে চলে আসলে আপনারা দেখতে পারবেন এখানে একটি কাজের বিনিময়ে কিন্তু আমি 55 টাকা রিসিভ করতে পারবো। তো সেটা কি করে করব, এর আগে কিন্তু আমি দিয়েছিলাম শুধুমাত্র এখানে অ্যাক্টিভ করে কিভাবে কাজ করবেন নর্মালি ওয়ার্কগুলো করে। তো এখানে আমার ভিআইপি মেম্বারশিপ নেওয়া, প্রথমত আপনাদেরকে পেমেন্ট প্রুফগুলো দেখিয়ে দিয়েছে আসলে প্রফিট ওয়ার্ক বিডিটা আপনাদেরকে পেমেন্ট দিচ্ছে কি দিচ্ছে না। তো চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আপনাদেরকে এখানে পেমেন্ট দিচ্ছে। দেখুন এখানে কিন্তু ভিআইপি প্যাকেজও নিচ্ছে, এখানে পেমেন্ট দিচ্ছে। দেখুন এখানে পেমেন্ট 215 টাকা, আজকের তারিখ দিয়ে আছে 19 তারিখ। তো এখানে দেখতে পাচ্ছেন আরও অনেকগুলো উইড্রো সিস্টেম রয়েছে, এখানে 504 টাকা, এখানে কিন্তু 19 তারিখ। তো এভাবে কিন্তু অসংখ্য উইড্রো দিচ্ছে, নতুনভাবে কিন্তু সবাইকে উইড্রো দিচ্ছে। তো যারা রেফার ক্রিয়েট করতে পারেন না তাদের জন্য খুবই একটি স্পেশাল প্যাকেজ হচ্ছে ভিআইপি মেম্বারশিপ। আমি কিন্তু এখানে ভিআইপি মেম্বারশিপ নিয়ে কাজ, আমার মাই প্যাকেজে আসলে তো যারা প্যাকেজ নেননি আমি কিন্তু এখানে 1000 টাকা দিয়ে ভিআইপি মেম্বারশিপ নিয়েছি। এখানে কিন্তু ইন টোটাল আর্নিং করব 2475 টাকা। তো আশা করি ক্লিয়ার। তো এখানে যারা কাজ করবেন অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, যারা এখন পর্যন্ত অ্যাকাউন্ট ক্রিয়েট করেন নাই, এমনকি অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন রেফার ক্রিয়েট করতে পারছেন না তাদের জন্য। তো আপনারা রেফার ক্রিয়েট ছাড়াই আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। দেখুন আমি কিন্তু এখান থেকে 55 টাকা রিসিভ করবো। এখানে কি বলেছে দেখুন, YouTube subscribe and full video watch. তো এখানে আমি ফুল ভিডিওটা ওয়াচ করব। অবশ্যই আপনাদেরকে নিয়ম অনুযায়ী কাজ করতে হবে, অবশ্যই এপাশ ওপাশ করা যাবে না। তো এখন আমি ভিডিওটি দেখে নিচ্ছি। সো বন্ধুরা ভিডিওটি দেখা মাত্র এখানে একটা লাইক দিবেন, আমি কিন্তু লাইক দিয়েছি, এটা কিন্তু সাবস্ক্রাইব করে দিয়েছি। সাবস্ক্রাইব করে আপনার নোটিফিকেশন বেলটা অন করে দিবেন, আপনাদের যে কাজগুলোই দিবে আপনারা সঠিক নিয়মে কাজ করবেন। তো আমি কাজটা কমপ্লিট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা কাজ কিন্তু কমপ্লিট। এখন আমি আপনাদেরকে ব্যাকে নিয়ে এসে দেখাবো। এখানে কেটে দিলাম, কেটে দেওয়ার পর আমি ব্যাকে চলে আসলাম, আমার কিন্তু কাজটা শেষ। এখন মাই ব্যালেন্সে ক্লিক করলে এখানে দেখতে পাবেন আমার কিন্তু ব্যালেন্সটা এখানে অ্যাড হয়ে গেছে 495 টাকা। আমি কিন্তু ভিআইপি আন্ডারে কাজ করতেছি, এখানে নর্মাল ওয়ার্কে কাজ করতেছি। তো আমার একটা উইড্রো রিকোয়েস্ট করেছিলাম, দেখুন এখানে সেক্ট হয়ে গেছে, হয়তো কালকের মধ্যে পেমেন্টটা রিসিভ করো। আমি পেমেন্ট রিসিভ করার সঙ্গে সঙ্গে আপনাদেরকে উইড্রো প্রসেসটা দেখিয়ে দেবো। আমি এর আগে কিন্তু উইড্রো নিয়েছিলাম, দেখুন এখানে নিয়েছিলাম একটা 450, এখানে 350। তো যারা কাজ করবেন ভাই আপনাদেরকে বলবো এখানে নিজ দায়িত্বে নিজ রিস্কে কাজ করতে হবে, যেহেতু অনলাইন প্ল্যাটফর্ম সাইট আপনাদের নিজ রিস্কে নিজ দায়িত্বে করতে হবে। যে কোনো কিছু করতে গেলে অবশ্যই রিস্ক নিয়ে মাঠে নামতে হবে। তো আশা করি ক্লিয়ার।
তো যারা কাজ করবেন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, কিভাবে কাজ করবেন সেই প্রসেসটা এখন দেখিয়ে দিচ্ছি। অ্যাকাউন্ট কীভাবে তৈরি করবেন, অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করবেন।
রেফারেল আইডি আমি ভিডিওর হোম স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা এখানে বসাতে পারেন। এখানে ফার্স্ট নেম দিবেন, এখানে লাস্ট নেম দিবেন। অ্যাকাউন্ট খোলার নিয়ম, এখানে অবশ্যই একটা ভ্যালিড ফোন নাম্বার দিবেন, এখানে অবশ্যই একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিবেন। এখানে 6 থেকে 8 ডিজিটের একটা পাসওয়ার্ড, এখানে সেম পাসওয়ার্ড বসিয়ে দিবেন। একই পাসওয়ার্ড এখানে বসিয়ে দেওয়ার পর এখানে রেজিস্টার অপশনটি রয়েছে, এই রেজিস্টার অপশনটিতে ক্লিক করে দিবেন। তারপর আপনারা অ্যাকাউন্টটি সুন্দরভাবে অ্যাক্টিভ করবেন। তো অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার নিয়ম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখন।
তো রেজিস্টারে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে একটা নোটিশ দিয়ে দিয়েছে, এই নোটিশটা আপনারা পড়ে নেবেন। অ্যাক্টিভেশন যে অপশনটি রয়েছে অ্যাকাউন্ট অ্যাক্টিভ, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে অ্যাক্টিভ করার পর আপনারা বিকাশ নগদের মাধ্যমে করতে পারবেন। তো এখানে বিকাশে ক্লিক করে দিবেন, আপনাদের বিকাশ থাকলে বিকাশে ক্লিক করে দিবেন। আমি বিকাশে ক্লিক করে দিলাম। তো আপনারা চাইলে কিন্তু নগদেও করতে পারবেন। বিকাশে ক্লিক করে দেওয়ার পর এখানে স্ক্রল ডাউন করবেন, করার পর এখানে এই নাম্বারটা কপি করবেন। তো এখানে বলা আছে উপরের বিকাশ নাম্বারে 200 টাকা মেক পেমেন্টে এবং প্রথম ঘরে আপনি যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন, দ্বিতীয় ঘরে ট্রানজ্যাকশন আইডি বসিয়ে তারপর ভেরিফাইডে ক্লিক করে দেবেন। তো আমি নাম্বারটা কপি করে নিলাম। দেন এখন আমি সরাসরি চলে যাব মেক পেমেন্ট বিকাশে। তো আমি বিকাশেও চলে আসলাম। আপনারাও কিন্তু সেম প্রসেস ফলো করবেন। ভিডিওটি যেহেতু লং হয়ে যাচ্ছে, আপনারা ভিডিওটি লং। তো আমি বিকাশে প্রবেশ করার পর আমি সুন্দর করে চলে আসলাম মেক পেমেন্ট। তো এখানে পেমেন্ট অপশনটি রয়েছে, এখানে মেক পেমেন্ট, এখানে চলে আসবেন। তো মেক পেমেন্টে ক্লিক করার পর যে নাম্বারটি বসিয়েছেন সেই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। আবারও সুন্দর করে দেখে আসবেন যদি ভুল হয়ে থাকে। তো এখানে আসার পর এখানে অ্যারো চিহ্নতে ক্লিক করে এখানে 200 টাকা লিখবেন। 200 টাকা লেখার পর আপনার সুন্দর করে এখানে অ্যারো চিহ্নতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে নোটে লিখবেন, আমি নাম দিলাম আমার নাম। দেওয়ার পর পিন নাম্বার দিবেন। তো বিকাশের পিন নাম্বার দেওয়ার পর এখানে ট্যাপ করে ধরে রাখবেন। তো আমার বিকাশ পেমেন্ট সাকসেসফুল হয়ে গেল। আমি এটা কপি করে নিলাম। তো চাইলে আপনারা স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন পরবর্তীতে প্রবলেম সলভ করার জন্য। তো আমি এখন এখানে চলে আসলাম, এখানে বিকাশ নাম্বারটা বসিয়ে দিব, যেই বিকাশ নাম্বার থেকে আমি টাকা পাঠালাম 0130। তো বিকাশ নাম্বারটা বসিয়ে দেওয়ার পর এখানে ট্রানজ্যাকশন আইডিটা বসিয়ে দিব। তো এখানে ট্রানজ্যাকশন আইডিটা বসিয়ে দেওয়ার পর আর কোনো কাজ নেই। এখানে ভেরিফাইড অপশনটি রয়েছে, সুন্দরভাবে ভেরিফাইড অপশনে ক্লিক করে দিবেন। তো ভেরিফাইড অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এটা আমার অ্যাকাউন্টে সুন্দরভাবে কিন্তু অ্যাক্টিভ হয়ে গেল। তো মাই ব্যালেন্স এখানে কিন্তু আমার অ্যাক্টিভ হয়ে গেছে। দেখুন আমার কিন্তু সঙ্গে সঙ্গে তারা অ্যাপ্রুভ করে দিল।